নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
নিম্নচাপের জের সপ্তাহান্তে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে 4টি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্রে যাতায়াতের ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী 24 ঘন্টায় পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। রবিবার বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে। আবার সোমবার থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুরু হয়ে গেছে পুজোর কাউন্টডাউন। আমজনতার নজর কাড়তে কোন থিমে সাজানো হবে মণ্ডপ, তার নীল নকশা তৈরি হয়ে গেছে। মণ্ডপ তৈরির কাজও এগোচ্ছে, পিছিয়ে নেই কলেজ স্কোয়ারের দুর্গাপুজো কমিটিও। আলোকসজ্জায় বরাবরই এই পুজোর মূল ইউএসপি। সেই ধারাকে বজায় রেখে দর্শনার্থীদের চমক দিতে নয়া পরিকল্পনা পুজো কমিটির। এবার কলেজ স্কোয়ারের পুজো মণ্ডপ সেজে উঠবে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউসের ধাঁচে। তবে বরাবরের মতো বিশেষ চমক থাকছে আলোকসজ্জায়। মুম্বাই থেকে আসা বিশেষ টিম পুরো আলোকসজ্জার দায়িত্বে রয়েছে। খরচ পড়বে প্রায় 35 লক্ষ টাকা। গত এক সপ্তাহ ধরে টলিপাড়ায় বিচ্ছেদের সুর। তারকা দম্পতিদের বিয়ে ভাঙার খবরে কার্যত শোরগোল। যিশু নীলাঞ্জনা ডিভোর্সের মাঝেই পরোক্ষভাবে দাম্পত্য যন্ত্রণার করুণ কাহিনী শুনিয়েছে ঋষি কৌশিক। এবার নিন্দুকদের পরচর্চা পরনিন্দা নিয়ে সরব হয়েছে শ্রীলেখা মিত্র। অভিনেত্রীর মন্তব্য, কার বিয়ে হচ্ছে কার ডিভোর্স হচ্ছে তাতে আপনাদেরকে, নিজেদের জীবন নিয়ে থাকুন, অন্যের ব্যক্তিগত বিষয়কে সম্মান জানাতে শিখুন এবং সেই সঙ্গে নিজের সীমা জ্ঞানটাও বজায় রাখুন। নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।